সময় আছে তো এখন, এখন পনেরো মিনিট। ঢুকতে দিবে তো আবার? এখন ঢুকতে দিবে না। এই শোন, এই তুই ভাই এখানে পরে আসিস, চলো আমাদের।
আমরা এখানে ইয়ে করতে এসছি।
কোথা থেকে আসছো? এই বাবু, কোথা থেকে আসছিস বল?
বাড়ি কোথায়?
বল কোথা থেকে আসছিস?
হ্যাঁ,
ফোনটা কার ফোন?
ভিডিও করো, ভিডিও করো।
ফোন টাকা
ফোনটা ওখানে কেন নিয়ে আসছিস তুই?
হাতটা সরাবে না, ওই তুমি হাতটা সরাও, তোমার হাতটা সরাও।
ফোনটা কেন নিয়ে আসছিস বল? ফোন কেন নিয়ে এসছিস? নাম, বাবার নাম, ঠিকানা বল।
হ্যাঁ দর্শক, এইসব ভিডিও আমার কাছে আসছে, অনেকেই পাঠাচ্ছেন, আমি দেখছি এখনো পাঠিয়ে চলেছেন। একই ভিডিও আমি দেখছি যে অনেক নাম্বার থেকে আসছে, যেটা বলা হচ্ছে যে ফুডের চাকরির চাকরির একটা পরীক্ষা হয়েছে ষোলো এবং সতেরোতে। তো এইসব হচ্ছে চিত্র আর কি। পরীক্ষার হলে ঢোকার আগে এইসব টুকলি করা, নোট করা এবং সেগুলোকে ব্যবহার করা পরীক্ষার সময়কালে। এবং অনেকে নাকি আবার মোবাইল নিয়েই ঢুকে পড়েছিলেন। গার্ডও নাকি সেই অর্থে হয়নি, কিছু কিছু ক্ষেত্রে ধরা হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যারা আর কি এইসব করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছেন তারা সফল হয়েছেন, তারা এইভাবেই পরীক্ষা দিয়েছেন। তো সেই জন্যে একটা আওয়াজ তোলা হচ্ছে যে এই পরীক্ষা বাতিল করা হোক। দর্শক, আমি কিন্তু সবটাই সোশ্যাল মিডিয়া সূত্রে পেয়েছি। যে আওয়াজটা উঠছে, দাবিটা উঠছে, সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে। আমি নিজে পরীক্ষার হলে যাইনি, কোনো সেন্টারে যাইনি, ফলে আমার নিজের তোলা ছবি কিন্তু এগুলো নয়। মানে এগুলো সামনে আসছে, আমি আপনাদের সামনে রাখলাম, যারা পরীক্ষা দিয়েছেন তারা ভালো করে বলতে পারবেন। আমি জাস্ট সোশ্যাল মিডিয়াতে যেটা নিয়ে বিরাট চর্চা হচ্ছে, আমার কাছে অনেকেই পাঠাচ্ছেন এই ভিডিও, পাঠিয়ে বলছেন যে দাদা একটা ভিডিও তৈরি করুন, এইভাবে পরীক্ষা হলে আমরা কি করে চাকরি পাবো, আপনি কিছু বলুন। আমি সেই জন্য এগুলো এগুলো নিয়ে বলতে এলাম, কিন্তু আমি নিশ্চিত নই। আবার না পুলিশ এক্ষুনি বলে শফিকুল ইসলাম কি করে এগুলো বলেছেন, আসুন থানাতে, ভুয়ো তথ্য ছড়াচ্ছেন শফিকুল ইসলাম। ঠিক আছে, আমরা বলছি না যে এটা একেবারে নিশ্চিত, এটা ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিও এসছে, যে পুলিশ ওই ভুল তথ্য ছড়ানোর নাম করে নোটিশ পাঠায়, সেই পুলিশকে বলবো একটু খতিয়ে দেখতে। আমি বলছি না এটা নিশ্চিত, যেহেতু আমি বলছি না নিশ্চিত, তার মানে ফেক বলে আমি ফেক খবর ছড়াচ্ছি সেটাও বলতে পারবেন না, কিন্তু আপনাদের নজরে আনছি যাতে করে আপনারা বা আরো যারা আছেন উপরে তারা যাতে একটু খতিয়ে দেখেন যে কিভাবে পরীক্ষাটা হয়েছে। এটা তো ঠিক, যদি এইভাবে পরীক্ষা হয়, এরকম অবাধ সব টুকলি করে নিয়ে যাওয়া, মোবাইল নিয়ে ঢোকা, ঢুকে পরীক্ষা দেওয়া, যদি এইরকম ভাবে পরীক্ষা হয় তাহলে যারা যোগ্য তারা তো চাকরি পাবেন না, বা পেতে তাদেরকে সমস্যায় সমস্যায় পড়তে হবে। কারণ টুকলি করে অনেকে, এবং শুধু টুকলি বলতে কি, এমনও অভিযোগ উঠেছে প্রশ্নপত্র নাকি লিক হয়েছে, এমনও অভিযোগ এসেছে। আমি দর্শক সবটাই বলছি অভিযোগ, not confirm. আমি কিন্তু এখনো এটার সত্যতা যাচাই করে উঠতে পারিনি, যেহেতু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এগুলো পাঠানো হচ্ছে, আপনাদের সামনেও রাখছি। আপনারাও যদি মতামত দেন সেখান থেকে একটা সেখান থেকে একটা মত উঠে আসবে যে মানুষজন কি বলছেন। যদি আপনাদের কাছে কোনো লিঙ্ক থাকে, কোনো ক্লু থাকে, সেগুলোও বলবেন, তাহলে যাদের নজরে আনার চেষ্টা করছি আমি বা আমরা, তারাও দেখতে পারবেন যে বিষয়টা কি হয়েছে, কতটা হয়েছে। কারণ চাকরির পরীক্ষা যদি এইরকম টুকলি হয় এবং পরীক্ষা আর প্রশ্নপত্র নিয়ে যে কথা বলা হচ্ছে যদি এইরকম হয়, তাহলে তো মুশকিল, তাহলে তো মুশকিল। সুতরাং এগুলো খতিয়ে দেখতে হবে যে সত্যিই ঠিক মতো ঠিক ভাবে পরীক্ষাটা নেওয়া গেছে কিনা, না হলে সত্যি বিকল্প ব্যবস্থা করতে হবে, তা নাহলে যোগ্যরা বঞ্চিত হয়ে থেকে যাবেন, অযোগ্যরা চাকরি পেয়ে যাবেন, এটা তো হয় না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি আরেকটা ভিডিও দেখাবো দর্শক, সে তো আবার চোরের মায়ের চোরের মায়ের বড় গলার মতো একটা ব্যাপার। মানে একজন ক্যান্ডিডেট তিনি পরীক্ষার হলে ঢুকেছিলেন মোবাইল মোবাইল নিয়ে, যেটা আর কি বুঝলাম ভিডিওটা দেখে, আমি দেখাবো আপনাদেরকে। তাকে যখন বলা হচ্ছিল, মানে যারা আরো পরীক্ষার্থী তারা যখন কিছু বলছিলেন তখন কি ধরনের কি ধরনের রিয়াক্ট তিনি করেছেন আমি দর্শক আপনাদেরকে একটু দেখাবো। এটাও কিন্তু ভাইরাল। আমি আমি আবার বলছি, কোথাকার ভিডিও কবেকার আমি কিন্তু বলতে পারবো না, কারণ সবটাই ভাইরাল ভিডিও হিসেবে আমি পেয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনে রাখছি। আপনারা পারলে একটু কমেন্ট করে বলবেন এইসব ভিডিও কোথাকার ভিডিও, যদি আইডেন্টিফাই করতে পারেন অবশ্যই দর্শক বলবেন, তাহলে আমরাও নিশ্চিত হতে পারবো, জানতে পারবো। দেখুন দর্শক, একজনকে মোবাইল নিয়ে ঢোকা নিয়ে কি তর্কাতর্কি হয়েছে।
বেশি নিজের কাজে সবসময় থাকবি, আমার লোকের কাজে সবসময় থাকবি না, বুঝতে পারলি? এটা চাকরির এক্সাম, মানুষ যা খুশি করতে পারে, তোর কিছু নয়। কে কি নিয়ে যাবে, স্যার কি করবে, ও সেটা বিচার করবে। স্যার ফোন নিয়ে কেন ঢুকেছে? একশো বার ঢুকবো, তোর কি?
খাতা তো আমার ক্যান্সেল করলো না, আমি তো পাস করে যাবো। নব্বইটা করেছি, তুই পাস করবি তো? এক চড় মারবো এই সেইখানে পিসা হয়ে মরে যাবে। আমার সাথে লাগতে এসেছিস। স্যার আমাকে কিছু বললো না, খাতা নিয়ে নিল। ওর আবার বেশি ঢং। কি বলবে? এই কি বলবে? কি বলবে? না তুই কি বললি?
কি ডেঞ্জার।
তুমি তুমি ওকে ছেড়ে দিচ্ছ কেন? তুমি আমি থ্রেট দিচ্ছি না।
স্যার এক মিনিট, হ্যালো,
এই শোন, কি মনে করছিস?
এক মিনিট স্যার, এক মিনিট।
এই এদিকে আয়।
এই আমাকে চেনো না এখনো।
স্যার শুনুন এদিকে। এই মেয়েটা
কোর্স তো কিছু করলো না, স্যারও তো মোবাইল দিয়ে দিল।
স্যার কিছু বললেন না, ওর আবার ঢং, মারবো এক চর। স্যার কিছু বললো না, ওর আবার ঢং, বেশ করেছি। দর্শক, যদি এইভাবে পরীক্ষা হয় তাহলে কি পরীক্ষা হয়েছে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? বলছেন চাকরির পরীক্ষা, যা খুশি করতে পারি, মানুষ যা খুশি করতে পারে, চাকরির পরীক্ষা, তাই নাকি? চাকরির পরীক্ষাতে যা খুশি করা যায় নাকি? খুব অবাক লাগছে দর্শক। ওনারা তো সব বাংলাতে কথা বলছেন, যেটা বুঝতে পারছি সব বাংলারই পরীক্ষা। তবু আমি বলবো, এটা কি সত্যি পশ্চিমবঙ্গ সরকারের ফুডের পরীক্ষা? আমি যেহেতু জানি না, আমি জাস্ট আপনাদের সামনে প্রশ্ন রাখলাম, কমেন্টে দর্শক জানাবেন তো। এবং কোথাকার ভিডিও, সত্যি কি এগুলো কারেন্ট ভিডিও? এই এই যে ষোলো সতেরোতে পরীক্ষা বলা হচ্ছে, এই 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 সব সময়কারের ভিডিও কারেন্ট ভিডিও নাকি পুরোনো কোনো ভিডিও? আমি আমি জাস্ট যাচাই করার জন্য দর্শক এগুলো আপনাদের সামনে রাখলাম। তবে যদি সত্যিই কারেন্ট ভিডিও হয়, যদি সত্যিই চাকরির পরীক্ষার ভিডিও হয়, তাহলে বলবো এই পরীক্ষা পরীক্ষা হয়নি, এই পরীক্ষা স্বচ্ছভাবে পরীক্ষা হয়নি, এই পরীক্ষা নিয়ে প্রশ্ন থেকে যায়। পরীক্ষার প্রশ্ন যাই হোক না কেন, এই পরীক্ষাটা নিয়ে প্রশ্ন থেকে যায়। আর এই এই মানে যুবতীকে দেখে তো যা মনে হচ্ছে, উনি যদি চাকরি নাও পান, ওনার কেরিয়ার দাঁড় করাতে সমস্যা হবে না অন্য একটি ক্ষেত্রে। কি সেটা? পলিটিক্স। দিদি হতে পারবেন, দিদিগিরি করতে পারবেন।
দিদি নাম্বার ওয়ান তো এখন আবার চলে এসছেন, দিদিগিরি করতে পারেন, মানে যা তার যা মানে যা ব্যবহার দেখলাম, একেবারে একজন ছেলেকে টেনে চড় মারা চড় মারতে গেছিলেন, যেহেতু মহিলা, ছেলে তো পাল্টা মারতে পারে না, মারলে তো অন্য কেস হয়ে যাবে না, আর সেই সুযোগটাই হয়তো নেওয়ার চেষ্টা করছেন। তাকে বলা হচ্ছে মোবাইল নিয়ে ঢোকা, বলছে স্যার অ্যালাউ করেছে, ইয়ে আবার ঢং করছে, আবার মানে স্যার ঢুকিয়েছে, ওরা আবার তুমি আবার বলার কে, মানে এই টাইপের, মানে লাজ লজ্জা বলে কিচ্ছু নেই। যেরকম ধরা পড়ে গেছি, লাজ লজ্জা বলে কিচ্ছু নেই। বলছে আমি নব্বইটা প্রশ্নের উত্তর দিচ্ছি, যদি পাস করে যাবো, তুই পারবি তো? টুকলি করে মোবাইল দেখে যদি নব্বইটা প্রশ্নের উত্তর দেন, সেটা নিয়ে আবার এত বড়াই, আমি জানি না সেটাই সেটাই উনি করেছেন কিনা, মোবাইল নাকি এমনি জাস্ট কোথাও রাখার জায়গা পাননি মোবাইল, সেই জন্য নিয়ে ঢুকেছিলেন। সবই প্রশ্নের দর্শক, কিন্তু এইসব ভিডিও যেভাবে সামনে এসছে, ভাইরাল হচ্ছে, মানে যদি এটা সত্যি বাংলার পরীক্ষার ভিডিও হয় তাহলে ওইটা মানে ওইটাও বলতে হয় যে তার মানে এত কিছু করেও শিক্ষা হয়নি, সেই এইরকম ঢিলে ঢালা সব পরিস্থিতি। আর পড়াশোনার মানটা কোন জায়গায় নেমে গেছে বুঝতে পেরেছেন? চাকরির পরীক্ষা, সেখানেও টুকলি। আর একটা তো টুকলির আমি একটা স্টিল পিকচার দেখছিলাম, সেটা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম দেখে। পায়েতে সব নোট, যখন চেক করা যায় পায়েতে সব নোট, টুকলি। দর্শক কি বলবেন যা সব দেখছেন শুনছেন, এবং যদি সত্যিই দর্শক যাচাই যাচাই করে উঠে কিছু কমেন্টে আমাকে তথ্য দিতে পারেন, তাহলে তাহলে কিন্তু আমিও নিশ্চিত হব যে এটা কোথাকার পরীক্ষা, কবেকার পরীক্ষা, কি পরীক্ষা। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।